আসসালামু আলাইকুম। নাম কি?
আলামিন।
আল আমিন। মাশাআল্লাহ। বাসা কোথায়?
এটাই।
এটাই বাসা?
হ্যাঁ,
কয় ভাই বোন ভাইয়া?
দুই ভাই বোন নেই, আমি বড়।
দুই।
আরেকটা হাফেজ লাইনে পড়ে মাদ্রাসায়।
হাফেজে লাইনে পড়তেছে।
হ্যাঁ, আপনাদের বাসা কোথায় ভাইয়া?
আমাদের বাসা একটু দূরেই ভাইয়া,
কোথায়?
মান্দা থানা।
ও,
দুপুরে খাওয়া দাওয়া হয়েছে?
হ্যাঁ,
কি খাওয়া দাওয়া করছেন?
ভাত হলো ডিম দিয়ে আলু তরকারিতে ঝোল করে খেলাম খালাম।
মাশাআল্লাহ। নামাজ পড়েন ভাইয়া?
যখন পড়তে পারি পড়ি, যখন না পারি তখন পড়া পাই না, কেন সমস্যা হয়, তারপরে পড়ার চেষ্টা করি।
আলহামদুলিল্লাহ। জন্ম থেকে এরকম না?
হ্যাঁ।
ভাই যখন পারবেন না বলতে একবারে না পারলে হবে না এটা। হ্যাঁ, পাঁচ ওয়াক্ত আপনার জন্য ফরজ।
হ্যাঁ।
আপনি বসে না পারলে শুয়ে থেকে পড়তে হবে, শুয়ে না যেভাবে পারবেন আর কি, দাঁড়ায় থাকতে না পারলে বসে, বসে না থাকতে পারলে শুয়ে, যেভাবে হোক সালাত আদায় করতে হবে।
হ্যাঁ,
বয়স কত হয়েছে ভাইয়া?
বয়স সতেরো বছর ভাইয়া।
সতেরো বছর।
হ্যাঁ,
আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এটা আপনার, আপনি যেভাবে চলছেন এটা আল্লাহ সুবহানাহু, আপনি কি সন্তুষ্ট?
এটা একটা পরীক্ষা।
সন্তুষ্ট ভাইয়া।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ বলতে।
আহ, আব্বু কি করে?
আব্বু কৃষি কাজ করে, গাড়ি চালাই।
কৃষিকাজ, গাড়ি চালায়। ছোট ভাইয়ের বয়স কত?
ছোট ভাইয়ের বয়স এই বারো তেরো।
বারো তেরো।
হ্যাঁ।
এটাতে কিছু খায়েন?
না ভাইয়া, নো।
হ্যাঁ হ্যাঁ, লাভ।
এক এক
এটা দিয়ে কিছু খাইও। হ্যাঁ, কষ্ট পেলেন?
না।
পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে না?
আচ্ছা, চেষ্টা করবো ভাইয়া।
মানে সময় হবে আম্মুক বলবেন যে অজুর পানি দেন, কারণ সবকিছু সালাত হচ্ছে নিজের নিজের কাজ, ঠিক আছে না?
হ্যাঁ, জি।
তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো রাখুক, সুস্থ রাখুক।
হ্যাঁ, দোয়া করেন ভাইয়া, সালাত যেন আদায় করতে পারি এবং ভালোভাবে করতে পারি, দোয়া করেন। আমার জন্য দোয়া করেন।
আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুক। ঠিক আছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
ইয়া রব, আলহামদুলিল্লাহ।